আমি কবি হতে চাই, এটা সম্ভব না। আমি আবৃত্তি করতে চাই, এটা আরো কঠিন, তুমি পারবে না। আমি গোলাম মোস্তফার মতো বাংলা বলতে চাই, মরদের মুরদ নেই। আমি কিছু কথা বলতে চাই, তোমার কথাতে জোর নেই। আমি অনেক কাজ করে দেখাতে চাই, তোমার কাজের কোনো ফল নেই। ওকে ওকে, আমি বাকরুদ্ধই থাকতে চাই, সেটা তো তুমি আছো আদ্য প্রান্তেই। আমি নায়ক রাজ রাজ্জাকের মতো অভিনয় করতে চাই, ওটার অভিনব পদ্ধতি তোমার জানা নেই। আমি নেতা হতে চাই, তোমার তো নৈতিকতাই নাই। তাহলে কেন এত আমার চাই চাই? কারণ তোমার তো অনেক কিছুই নাই। নাই কি নাই? তোমার ধৈর্য, সহ্য, সহিষ্ণুতা কিছুই তোমার নাই। হাই, কে তুমি? কে তুমি? কি তোমার পরিচয়? তুমি আমি, আর আমি তো হচ্ছি তুমি, আর তুমি হচ্ছ আমি। তাহলে কেন এত হানাহানি, কেন এত জানাজানি? পৃথিবী থেকে জঙ্গিবাদের পতন হোক, পৃথিবীর সমস্ত মানুষ ভালো থাকুক, এ প্রত্যাশা করি মহান স্রষ্টার কাছে। মিশা।